আজকে আমি এই শাকটা রান্না করব। এটা স্পিনিশ, দেখুন একটু অন্য ধরনের, একটু আরও বড় বড় পাতা আছে। তো এটা হলো পালংশাক আর কি, পালং শাকের মতোই খেতে, জাতটা একটু আলাদা। তো আজকে এটা আমি ভাজি করব। তো এটা প্রথমে সুন্দর মতো ধুয়ে তারপরে কেটে নিব, তাহলে ভালো হয়।
এই যে দেখুন, শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে কুটে নিয়েছি। তো এখন আমি রান্না করতে চলে যাব, মানে শাক ভাজি করতে চলে যাব। তো পাশে এরপর শাকটা আমি সিদ্ধ করব না, ডাইরেক্ট বাগার দিব, মানে তেলে দিব। এজন্য ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি। এখন আমি অলিভ অয়েল তেল দিয়ে দিব। অলিভ অয়েল তেল শরীরের জন্য অনেক উপকার, এজন্য আমি অলিভ অয়েল তেলটাই খাবারে ব্যবহার করে থাকি, মানে রান্নার সময় ব্যবহার করে থাকি। তো পরিমাণ মতো হালকা লবণ দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা যেন একটু নরম হয়ে আসে। এখন আমি বেরেস্তা করে নেব। আর এইভাবে বেরেস্তা করে ডাইরেক্ট তেলে দিলে আমার মনে হয় সময়টাও বাঁচে আর ঝটপট করে তাড়াতাড়ি ভাজিটা হয়ে যায়। এজন্য আমি এইভাবেই করে থাকি। আর সিদ্ধ করে বাগার দিলে সময় একটু বেশিই লাগে। এখানে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ পরিমাণ মতো দেওয়ার কারণ আমি যেহেতু ঝাল কম খাই এজন্য অল্প দিয়েছি। আপনারা চাইলে আপনাদের অনুসারে ঝাল অনুসারে বেশি দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি শাকটা দিয়ে দিয়েছি। তো শাকটা দিয়ে এখন আমার 50% শাকটা কিন্তু হয়ে আসছে। আর আমি শাকে কোনো পানি দিব না, শাকের পানিটাতেই আমার কিন্তু ভাজিটা হয়ে যাবে। আর আমি এখানে ঢেকেও দিব না, কারণ শাক ভাজি করলে আমি কখনো ঢেকে দিই না, তাহলে শাকের কালারটা সবুজ থাকে, শাকের কালারটা নষ্ট হয় না। এই যে আমার শাক ভাজি করা হয়ে গিয়েছে। আমার শাক ভাজিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারাও চাইলে এইভাবে খুবই সহজ আর কম সময়ে শাকভাজি করে দেখতে পারেন। আর এই যে আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, মানে পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকে like, share, comments, follow and subscribe করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।